हाय फ्रेंड, गुड मॉर्निंग, वेलकम बैक टू आर न्यू प्लस जा ड्रेस चेंज कराप नाइट ड्यूटी मुझे ड्यूटी करें ड्रेस चेंज ना ब्रश व्रश नक नगे मुझे रही पार्टी टोटालीट बर घंटे कि भाई ब्रश व्रश कर ड्रेस फ्वेस ये कर चेज करके आस आज से आउटेजिकी आज नास्ता करनी नास्ता वास्ता करता करता मानी जा সেঠু আমি ফ্যাক্টরি হোটেল সেটা যাই ফের সেটু আনিকি না টিফিন করি যাইতে পড়ে তো চাল সারা নি দশ মিনিট লাগবে তো নাইট ডিউটি করি ঘন্টা ঘন্টে পরে পর যাই ব্রশ করি মানে ফ্রেস ফ্রেশ হয়ে আসে ফের দিন মানুষ ডিউটি করার পড়বে না মানে রোহি পে ঘন্টা কাট পরে যাই বুলে বুলে নাই বুব বুলে সরি ফ্রেস হয়ে আসে ফ্রেশ হয়েছে ড্রেস ড্রেস মানে লাইট চিড়াই না তো তো সেই ড্রেস চেঞ্জ করি নিহত মানে দরকার লাগু যা ভিডিও করবে কিনা এবার টাইম হে যদ প্রবল আখির নিদ আছে খাইয়া সরি যাবে খাইবর মামুলে সেদিন যে দেখুন পুরীপুরি সেই সেই মানে এটি ওলা জায়গা ওলা নুয়ে সেই সেই ফ্যাক্ট্রি আসতে সেই দিই পর যাইলে খাই গোটা দোকান লাগে বুলিপা আসেনি ভোগ লাগিলা ভাল লাগুনি নিদলাগু প্রবল জোর না নিদ নিদ্রা রাত ভাল লাগু ওকে বাই যা দেখা সাড়ে ছটা যা রুম যা মানে নাইট করি মানে এটা হচ্ছে এই ফ্যাক্ট্রি কাম হচ্ছে এটা বন্ধু ফ্যাক্ট্রি বহু বড় যাই করি বহু লেট সেমান সে চন্দন নাইট

माने रूम छो गए बर्थडे थी तो बर्थडे कूको जो हूँ ना बर्थडे आज बर्थडे सेलिब्रेट कर सब मानते फिनी कर सब सोच मुझे ब्लग एडिट को ना एंड एंड खोली তো এই হচ্ছে আমার পছন্ ভিডিও পসন্দ লাগলে লাইক সেয়ার সবসক্রাইব সে করি কাল সন্ডে হচ্ছে ডিউটি কাল ছট করছে যাইপারে নাই যাই ভগবান জিনিস নাই ডিউটি করছি তো যা যেমন প্রোবলেম থাকি সব সলভ হয়ে যোগান সব সলভ হয়ে যাও কে টেন নি আগে বড় টেনশন নিউনি তো এবার রকু কিছু কোপারি আদ প্রবল আখি প্রবল নিদ সাই পা দেখাম